আর আমি তো মূর্খ মানুষ, তো লেখাপড়া জানি না, যার জন্য এই অবস্থাটা আমার জীবনটা আমার গেল ওইভাবে। তাই ভোট দিতে জীবনটাই গেল আমাদের। কেন আমাদের সদস্য হবার পাবো এটা দাবি আমার মানিয়ে নেবেন, মানবে না, আমার আমার সদস্য অবশ্য হবো আমরা। সদস্য এখন সদস্য হবো না কেন? সদস্য কেন না করা হয়?
দাবি জানাও মহানগর কমিটির কাছে।
দাদা আমি মহানগরের দাবি জানাই, যদি দাবি করেছে, আমি তো মূর্খ মানুষ কিছু বুঝি না, তো ওই জন্য কথাটা এইভাবে কইলাম আর কি।
ষোলো নং ওয়ার্ডবাসী এই সদস্য সংগ্রহ এবং সদস্য ফরম ও কমিটি থেকে বঞ্চিত। এই সদস্য সংগ্রহ এবং দেশনায়ক জনাব তারেক রহমানের যে বাণী ছিল যে প্রত্যেকটি গ্রামগঞ্জে, প্রত্যেকটি ওয়ার্ড মহল্লায় আমাদের এক কোটি সদস্য সংগ্রহ কর্মসূচি ছিল, তার অংশ হিসাবে রংপুর মহানগরের তেত্রিশটি ওয়ার্ডে সদস্য সংগ্রহ হয়েছে। কিন্তু আমাদের ওয়ার্ডেও এর কার্যক্রম পরিচালিত হয়, কিন্তু দেখা যায় যে যখনই আমাদের রংপুর মহানগরের দায়িত্বশীল মহানগর সদস্যবৃন্দ আমাদের ষোলো নং ওয়ার্ডে আমাদের সদস্য ফরম দেওয়ার জন্য চলে আসে, তখনই কিছু দুষ্কৃতিকারী এবং যারা আমাদের দল করলেও মনে প্রাণে দলকে ভালোবাসে নাকি আমার ব্যক্তিগতভাবে সন্দেহ, তারাই তারা প্রতিবার আমরা যখন সদস্য সংগ্রহ এবং ফরম বিতরণের কার্যক্রম শুরু হয়, তারা আমাদের সে বৈঠকে উপস্থিত হয়ে তারা অনেক ধরনের ভয়ভীতি, মানুষকে প্রতিহিংসা দেখার কারণে আমরা সেই সদস্য আর হতে পারিনি। জাল কপি বার করার কারণে আমাদের সদস্য সংগ্রহ বন্ধ হয়ে যায়। সম্মানিত আহ্বায়ক জনাব শামসুজ্জামান শামুর কাছে, শামু ভাইয়ের কাছে জাতীয় পার্টির কিছু লোক তারা বিএনপিতে যোগদান করলো। তাহলে আমার প্রশ্ন, তাহলে আমরা ষোলো নং ওয়ার্ডের সর্বত্তরের জনগণ এবং যারা দুর্দিনের কর্মী, তারা কেন এখন পর্যন্ত আমরা সদস্য হতে পারলাম না? সদস্য সচিব অ্যাডভোকেট মাহবুব মাহফুজুর নবী ডন ভাই এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম মিজু ভাইকে গভীরভাবে অনুরোধ করব যে আমাদের ষোলো নং ওয়ার্ডে যেন এই সদস্য ফরমটি উন্মুক্ত করা হয়। যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে অনুরোধ করব আমাদের ষোলো নং ওয়ার্ডের যে সদস্য সংগ্রহ কার্যক্রম দ্রুত আমাদের যে ন্যায্য পাওনা আমাদের মাঝে ফিরিয়ে দেয়। শহীদ জিয়ার সৈনিক আমরা চাই আমাদের ষোলো নং ওয়ার্ডে কোনো গ্রুপিং না থেকে আমরা আগামী দিনে ধানের শীষ যার সাথেই থাকবে আমরা তার সাথেই কাজ করব। খালেদা জিয়া যে গণতন্ত্রের প্রতীক, সে আজকে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তাই আমি আপনাদের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। ধন্যবাদ।
এগুলো কাজ করি থাকি, তাহলে আমি কেন আমার সদস্য পদটা আমি পাবো না? আমাকে সদস্য পদ করা হয় নাই, করা হয় নাই। এবং আমাকে বলে নাকি আমি চরমোনাইয়ের হুজুরের কাজ করছি। তা চরমোনাইয়ের চরমোনাইয়ের সদস্য নাকি আমি? আমি কোনো সদস্য নই, এমনি সদস্য আছি। সেটা চোদ্দ পনেরো বছরে কি করব আমি? আমার বাড়ি পর্যন্ত ভেঙে দিয়েছে, এক এক করে তিনবার ভেঙে ফেলেছে এই জাতীয় পার্টি আমার আওয়ামী লীগ। তবু আমি কোনো সময় কারো কাছে ভিক্ষা চাই নাই। আমার বাড়ি মহানগরের সবাই দুই চারজনকে গেছিলো আমার বাড়ি, তবুও আমি তাদের কাছে ভিক্ষা চাইনি। আমার জমি বিক্রি করি পর্যন্ত খাইছি। তাই এখন পর্যন্ত এখন দ্রুত আমার যদি সদস্য পদটা আমার ফেরত দেয় বিএনপির, তাহলে যেন আমি খুশি হব এবং বাধিত।
হতে যায় দেখি সেখানে একটা আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব চলতেছে, গণ্ডগোল চলতেছে।
কেমন দ্বন্দ্ব চাচা?
সেটা দেখা যাচ্ছে একটু আমাদের দলের ভিতরে মানে অনেকেই অপরিচিত লোককে দেখা যায়। আমরা তো বিশেষ করে আমি আমার ছাত্র জীবন থেকে শুরু করিয়া আমি তো বিএনপি করে আসছিলাম, ইনশাল্লাহ এখন পর্যন্ত ওই দল নিয়ে আছি। এখন বর্তমান দেখা যাচ্ছে যে দলের ভেতরে আমাদের অনেক আন্দোলন চলতেছে এবং অনেকে আমার পুরানা সদস্য, অনেকের মন ক্ষুণ্ণ, মন খারাপ এই গণ্ডগোল দেখিয়া।